ষোলোই আগস্ট জন্মাষ্টমীর দিন থেকেই এই তিন রাশির খুব সুন্দর হতে চলেছে। শ্রীকৃষ্ণের কৃপা এবং আশীর্বাদে তাদের মনস্কামনা পূরণ হতে চলেছে। কর্মে সফলতা আসবে। বুধাদিত্য রাজযোগ, বৃদ্ধিযোগ, ধ্রুবযোগ, প্রীতিযোগ, চন্দ্র বৃষ রাশি তার উচ্চ রাশিতে গোচর করবেন। এই অত্যন্ত শুভযোগের প্রভাবে এই তিন রাশি তাদের থেমে থাকা কাজগুলো সম্পন্ন হবে। কোর্ট কেসের মামলায় তাদের সফলতা আসবে। আপনার লাভ লাইফ ভালো হবে। এই সময় আধ্যাত্মিক চর্চা বা নতুন কোনো উদ্যোগ শুরু করতে পারেন। যে কাজ হচ্ছিল না বলে আপনি এতদিন পর্যন্ত নিরাশ হয়েছিলেন, সেই কাজগুলো কিন্তু এইবার সম্পন্ন হবে। চলুন দেখি সেই তিনটি রাশি কোনটি। বৃষ, কর্কট, কন্যা রাশি।